বিষয় নিয়ে একটু কথা বলি, একটু ব্যতিক্রম টাইপের। সেটা হচ্ছে যে আপনার আসলে পৃথিবীতে যার নাকি যে লজ্জা নাই, হ্যাঁ, চোখের লজ্জা নাই, আর যার নাকি আপনার যে পৃথিবীতে মানে সবচেয়ে সুখী মানুষ সে, যার হচ্ছে যে আপনার চোখের লজ্জা নাই, আর হচ্ছে যার কোনো অনুতপ্ত বোধ নাই, বুঝছেন? তো এই হচ্ছে সুখী মানুষের সংজ্ঞা। তো আমরা ছোটবেলায় একটা গল্প পড়ছিলাম যে সুখী মানুষের জামা, হ্যাঁ, মানে কালেকশন করার জন্য। তো একটা গল্প ছিল এরকম, আপনারা মানে আমার মনে হয় না যে গত মানে 10-20 বছরের মধ্যে জেনারেশন এই গল্পটা পাইছে। মানে একটু বলি, মানে ভাল লাগবে। কেন বলতেছি যে সুখী মানুষ আগে কি বুঝাইতো, যে জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, পাপ করে নাই, কোনো খারাপ কাজ করে নাই, সেরকম মানুষ, সেরকম একজন মানুষ তো মনে করেন যে পৃথিবীতে মানে মানে সমাজে পাওয়া যাচ্ছে না। তো কি করতে হবে, মানে মানে জঙ্গলে যাইতে হবে, ঠিক আছে? এটা একটা রাজার গল্প ছিল আর কি। তো জঙ্গলে গিয়ে মনে করেন যে আপনার সুখী মানুষ প্রজাদেরকে বলছে, সৈন্যদেরকে বলছে যে একজন সুখী মানুষ খুঁজে বের করে নিয়ে আসো, জঙ্গলে গেলে পাবা, কারণ জঙ্গলে কোনো আকামুকাম হয় না। হ্যাঁ, জঙ্গলে কোনো মানুষ খারাপ কাজ করে না, কারণ জঙ্গলে আরেকটা মানুষই নাই, তুমি খারাপ কি করবা? তো ওইখানে ওই সুখী মানুষটাকে খুঁজে বের করছে, জঙ্গলের ভিতর থেকে বলছে যে আপনার একটা জামা নিতে আসছি। কেন? রাজার ছেলের খুব শরীর খারাপ হয়েছে, তার গায়ে পরাইলে মানে এটা ভালো হয়ে যাবে। এটা একটা কাল্পনিক গল্পই ছিল মেবি বলতে পারেন, তারপরে খুব ইন্টারেস্টিং। তো ওই কাপড়টা নিয়ে তো সে বলছে যে আমি যে সুখী সেটা তোমরা কিভাবে বুঝলা বা কেন মনে করলা যে আমি সুখী? তারা বর্ণনা দিল যে তুমি বর্ণে আছো, তুমি কারোর সাথে এরকম, সে কাঠ কেটে জীবনযাপন করে, হ্যাঁ, তো তার একটাই জামা আছে আবার, হ্যাঁ, এখন সে কি করবে? এখন সে বলতেছে ঠিক আছে, মানে আমার একটাই তো জামা আছে, তারপর আমি আমার জামাটা দিব, তুমি আমাকে বলো যে ওই ওই মানুষটা কে? তো বলছে যে এই মানুষটা রাজার ছেলে, এরকম এরকম অত্যাচারী বা সামথিং কিছু একটা, মানে এরকম বলছে যে এরকম কেন হয়েছে। তো তখন সে সে বলতেছে যে আমার জামাটা দিলে যদি সে ভালো হয়, ঠিক আছে, তারপরে তুমি জামাটা নিয়ে যাও, ঠিক আছে। এই কথাটা কেন বললাম জানেন? আমি এই যে ফার্স্টে শুরু করছিলাম বিবেক আর হচ্ছে চক্ষু লজ্জা। হ্যাঁ, দেখেন লোকটা কিন্তু চক্ষু লজ্জার করে হোক বা না করে হোক বা বিবেক বোধ থেকে মনে করেন যে লোকটা কিন্তু তার জামাটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই শিক্ষণীয় গল্পগুলো আমরা এখন দেখি না, ছেলে পেলে কি শিখবে, কিছুই শিখার নাই, ঠিক আছে। তো মানে ভেরি ইন্টারেস্টিং। আর হচ্ছে যে আমি আরো মানে ব্রডলি বললে আপনারা অনেক মজা পাইতেন। তো এনিওয়েজ ভালো থাকবেন। তো আমার কথা হচ্ছে কি যে এই যে আমরা যে আমাদের যেটা আল্লাহ একটা বিবেক দিচ্ছে, আমরা এই বিবেকটাকে জাগাই। কারণ বিবেক যদি আমাদের না জাগান না, আপনি এই যে যতই লেকচার দিবেন, যতই মনে করেন যে এই সেই করবেন, এই যে সংস্কার করেন, এই করেন, মানে এগুলো থাকবে না। আপনি সংস্কার করে ছেড়ে দিলেন, আপনি হ্যাঁ আপনি পারবেন যদি আইনটা আবার ঠিকভাবে, এই যে ধর্ষকের শাস্তি আমি বলছি না যে পাথর মেরে না, এইভাবে না, তারে 15 দিন একটা জায়গায় শাস্তি দেন, মানুষ দেখবে, তারপর মনে করছে তার মৃত্যুদণ্ড দিয়ে তাকে ধর্ষণের কার্যকর করেন, আর হবে না। খালেদার আমলে একটা আইন হয়েছিল, সেটা হচ্ছে আপনার ওই যে অ্যাসিড ছোড়া ছুটতো মানুষ তখন, তো ওই অ্যাসিড ছোড়াটাকে মনে করেন যে কেন্দ্র করে খালেদা জিয়া একটা আইন করছিল, এরপর থেকে আর কিন্তু অ্যাসিড মারে নাই, ঠিক আছে। তো এটা আইনে হয়, আইনের প্রয়োগ করেন, আর নাহলে মনে করেন যে এইভাবে জিনিসগুলোকে মানুষের মানে মেন্টালিটি মানুষের মানে চেঞ্জ করার একটা মানে আমি বলবো যে এটা মানে কাউন্সেলিং প্রতিষ্ঠানগুলো তৈরি করেন, মানুষ ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম।